নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে ফের পথে নামলেন চাকুরি প্রত্যাশীরা। সোমবার রাজধানীর ফায়ার ব্রিগেড চৌমুহনীতে বিক্ষোভ দেখায় তারা। দাবি জানায় দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করার।
অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান ও ড্রাইভারের নিয়োগের জন্য দু হাজার বাইশ সালে বিজ্ঞপ্তি দিয়ে প্রথমে শারীরিক পরীক্ষা নেওয়া হয়। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে লিখিত পরীক্ষা হয়। অভিযোগ, এরপরে থমকে যায় নিয়োগ প্রক্রিয়া। এখনো পর্যন্ত ফাইনাল শিট প্রকাশ করা হয়নি। এতে ক্ষুব্ধ চাকুরি প্রত্যাশীরা। তারা বার কয়েক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য অগ্নি নির্বাপক দপ্তরের অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করে ব্যর্থ মনোরথে বাড়ি ফিরতে হয়, কারণ কোনো সদুত্তর মেলেনি। তাই ফের দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে সোমবার চাকুরি প্রত্যাশীরা বিক্ষোভ দেখান অগ্নি নির্বাপক দপ্তরের অধিকর্তার অফিসের সামনে।
আজকে প্রায় বিশ মাসের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ হইতেছে না। এই জন্য আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে আইসি, ওই দিয়ে কথা কমু। আমরা এই নিয়ে পাঁচ ছয় বার আছি, কিন্তু কোনো পজিটিভ রেসপন্স আমরা পাইতেছি না এখন পর্যন্ত। এর আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, স্যারের কাছে ডেপুটেশন দিব, কিন্তু আজকে আমরা কোনো পজিটিভ রেসপন্স লাগবো।
Chini joto kochomnai tabuk state ni minister, chini board ni chairman borok no bo omono koinai, omono sanai jate chini o recruitment no dakti dakti no sarok ni wngtho, dakti dakti no omono kam khlainani chesta chaitok tho, omono kwchanai, omono sanai. Hambai.
অভিযোগ, শুধু ফায়ার সার্ভিস নয়, বিভিন্ন দপ্তরের নিয়োগ প্রক্রিয়া মাঝপথে বন্ধ হয়ে রয়েছে, কিন্তু কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট দপ্তরের। ফলে বেকার ক্ষোভ ক্রমশ ধুমায়িত হচ্ছে। Bureau report, news today.